আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় জায়গা কিনার, আল্লাহর ওয়াস্তে কাউকে বললেন না, নিজের ভিতরে রাখেন। আল্লাহ যদি আপনাকে বাড়ি বানানোর তৌফিক দেয়, খুশি মনে কাউকে বলতে চান না, নিজের ভিতরে রাখেন। কোন একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন, হুট করে খুশি মনে বলতে চান না, নিজের ভিতরে রাখার চেষ্টা করেন। গাড়ি কিনছেন, যা কিনছেন নিজের ভিতরে রাখেন। হয়তো আপনি যে চিন্তায় অন্যকে নিজের সুখটা শেয়ার করছেন, এটা অনেক সময় হয়তো হিতে বিপরীত হয়। কারণ কি, আমরা বেশিরভাগ মানুষ ভালোবাসতে না জানলেও হিংসাটা ঠিক ভালো করেই করতে জানি। আমরা বেশিরভাগ মানুষ কারো উপকার করে সামনে এগিয়ে দিতে না পারলেও কিভাবে টেনে নামাতে হয় সে ধরনের হাজারটা প্ল্যানিং নিজে না পারলেও দশজনকে মিলে করতে জানি। আপনি আমি কারো মুখে হাসি ফুটাতে না জানলেও কোন একটা শব্দ কঠিন বাক্য দিয়ে কার চেহারার হাসি মুখ থেকে হাসি কেড়ে নেওয়া যায়, এই বিষয়টা আমরা কম বেশি ভালো করে জানি। সেজন্য আপনার এই জীবন চলার পথে আপনার যাই আল্লাহ পাক দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, নিজের ভিতর একটু কষ্ট করে সেভ করে রাখার চেষ্টা করবেন। ঘটনা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে বলার দরকার না হয় হিংসুক বেড়ে যাবে, ঈর্ষাকারী বেড়ে যাবে, নজর দেনেওয়ালা বেড়ে যাবে, প্ল্যানিং করে নামানেওয়ালা বেড়ে যাবে। কাজটা পরিপূর্ণ হওয়ার পরে আগে রবের দরবারে দুই রাকাত শুকরিয়ার আদায় নামাজ করবেন যে ইয়া রব, আমি যোগ্য ছিলাম না, আমি ছিলাম মাটির, তুমি আজকে আমাকে চারতলার উপর তুলে দিয়েছো, সুবহানাল্লাহ। আল্লাহ, আমি ছিলাম পায়ে হাঁটার মানুষ, আজকে তুমি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছো, আমি যোগ্য নই, সব তোমার দয়া। আগে শুকরিয়ার আদায়টা করেন, তারপরে অন্যদের কারোর সাথে শেয়ার করার থাকলে সেটা করবেন। আর আপনার প্রিয় কাছের মানুষের মধ্যে মা বাবা যদি বেঁচে থাকে, সেই জিনিসটা আগে মা বাবার হাতে দিয়ে একটু যেন দোয়াটা হয়, কারণ সন্তানের কল্যাণে মা বাবাই সবচেয়ে বেশি খুশি হয়। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, কিন্তু বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তাআলা সেই নলেজ তাকে দান করে। আজকে যে একটা লাইটের কারণে দশ হাজার মোমবাতির প্রয়োজন হয় নাই, কেউ না তো কেউ আবিষ্কার করেছে, আবিষ্কার তো পরে করেছে, মাথায় তো আগে এসেছে। তো মাথায় যখন এসেছে, নিয়ত যখন পাক্কা ছিল, রব তাকেও দান করেছে। সেজন্য রবের নাম রহমান। যারা মানে তাদেরকেও দেয়, যারা মানে না রবকে, নামাজিকেও দেয়, সবাই বলেন নামাজিকেও দেয়, বেনামাজিকেও দেয়। ওনার নাম হচ্ছে রহমান। আর রহিম যাকে দিবেন সেটা শুধু মুমিনদেরকে দিবেন। এখানে দাঁড়িয়ে আছে যাদের আছে কিন্তু নাই, যাদের আছে কিন্তু নাই, আল্লাহ তাদেরকে আছে বলার তৌফিক দান করুক। এখানে দাড়ি, এখানে গোফ, হাতের উপরে পশম, হাতের নিচে পশম আছে কিনা দেখেন তো।
আপনি না দেখে আছে বলে ফেললেন। কই আছে এখানে? এখানে কই? হাতের উপরে যেরকম পশম আছে আপনার এখানে আছে? নাই। এবার খেয়াল করেন, আপনার ভ্রু আছে, কপালে কোনো এই দাড়ির মতো কিছু আছে, কিন্তু পশম আছে। এই পশম অনুবীক্ষণ যন্ত্র ছাড়া সহজে দেখা, বলেন না সহজে দেখা। কিছু কিছু মানুষের হয়তো একটু দেখা যায়, আমরা তাদেরকে ভাগ্যবতী বলে এক একভাবে বিশ্লেষণ করি। এই ভ্রুর স্টাইলটা একটু দেখবেন, এটা এভাবে একটু দেখেন, আপনি আমারটা দেখেন, আমি আপনারটা দেখি। এই দেখেন, এই জায়গাটাতে নেমে যাচ্ছে। কাজ করলে ঘাম আসে, ঘাম কি মিষ্টি না লবণ? জোরে বলেন, আরো জোরে বলেন। চোখের বড় দুশ্মন হচ্ছে লবণ। এই ব্রোটা যদি সরাই ফেলেন, ডাইরেক্ট ঘাম সব যদি এখানে এসে পড়ে, রব বলে যে বান্দা, আমি না তোর খালেক, আমি জানি তো তোর যত্ন কিভাবে নিতে হয়। তোর সরাসরিলের পরিশ্রমের ঘামটা যে আসবে, মাথার চুল বেয়ে বেয়ে ঘামটা পড়বে, এটা আমি রব জানি তো। তোর লবণাক্তের লব ঘাম যদি তোর চোখে পড়ে, চোখ নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি আল্লাহ একটা নাসির ব্যবস্থা করে দিয়েছি, নাসির ব্যবস্থা করে দিয়েছি, যেখান থেকে আসুক ঘামটা এমনে চলে আসে, আর না হয় ডাইরেক্ট এমনে চলে আসে। চোখের মধ্যে এই পর্যন্ত ঘাম ঢুকেছে কারো? জোরে বলেন, ঢুকেছে? যদি আপনার প্র্যাকটিস করতে মন চায়, একটু ঘাম নিয়ে শুধু এমনি লাগাই দিয়েন, বাকিটা আপনি জানেন, আপনার চোখে জানে। কথা বলে না। আচ্ছা, ডুব দেওয়ার সময় অটোমেটিক চোখ খোলা থাকে না বন্ধ হয়? পানিতে, পানিতে পানিতে যখন আপনি যখন ইচ্ছা করেন আর অনিচ্ছা, অটোমেটিক দেখবেন চোখ বন্ধ হয়ে গেছে। এরপরেও যদি আপনার বেশি একটু অভিজ্ঞতা গবেষণা করতে ইচ্ছা করে, আপনি চোখ খুলে যদি পানির ভিতর দেখেন, তিন চার মিনিট পাঁচ মিনিট পর দেখবেন চোখ চলে চলে, বলেন বলেন বলেন, চোখ তো সাধারণ মিষ্টি পানিতে যদি চার মিনিটে চোখ জ্বলে, কক্সবাজারে যাই একটু এরকম করেন তো, আপনার চোখ বন্ধ করতে হচ্ছে না, রব প্রদত্ত হয়ে যাচ্ছে। রব বলে বান্দা, এটাই তো দেখাইতে চাচ্ছি, সূর্যের দিকে তাকা, কিভাবে সকালবেলা উঠে সন্ধ্যায় অস্ত যায়, তুই সূর্যের দিকে তাকা, কিভাবে মধ্য আকাশে ঝুলে থাকে, একটু লড়াচড়া করে না, একটু পড়ে যায় না। বান্দারে চন্দ্রের দিকে তাকা, কিছুদিন দেখা যায়, কিছুদিন দেখা যায় না। একবার চন্দ্রের দিকে তাকা, অল্প একটা চিকন হয়ে উঠা, সে চন্দ্র কিভাবে পরিপূর্ণতা লাভ করে, পূর্ণিমার চাঁদ লাভ করে, পূর্ণিমার চাঁদ লাভ করে। বান্দারে আম গাছটার দিকে তাকা, এই মৌসুমে কোনো ফল নাই, ওই মৌসুমে কোনো ফল নাই। যখন আমের মৌসুম চলে আসে, অটোমেটিক বাহার পরিবর্তন হয়, গাছ পরিবর্তন হয়, পাতা পরিবর্তন হয়, সেখান থেকে ফুল হয়, ফুল থেকে সেখান থেকে শুরু হয়। আমি আল্লাহ তো সেই জায়গা থেকে একটা বোড়া আম সৃষ্টি করে দিই, বোটাতে ওখানে শেহাদের ব্যবস্থা করে দিই। বান্দারে একটু ডানে বামে তাকা আর নিজের মনকে বল, নিজের অশান্তি মনকে শোনাই দে, আমার একজন আল্লাহ আছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন। যে বলবে দিল থেকে নবী মুস্তাফার প্রেম অন্তরে রেখে আমার জন্য আমার আল্লাহ আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে বান্দারে আজকে তোর জন্য আমি আল্লাহ আছি। Deal final. বান্দার কাজ দুনিয়াতে বলা আল্লাহ আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক বলবে যে আমি আছি, আমি আছি। আর যে বান্দাকে রব বলবে যে আমি আছি, তার আর শুনি নাই, শুনি আরো জোরে বল, তার আর কোনো জীবনে যে পরিস্থিতি আসুক কখনো অস্থির হওয়া যাবে, কারণ আপনি যতই অস্থির হবেন নিজের ক্ষতি ছাড়া লাভ কিচ্ছুই হবে না। যে কোনো মুহূর্তে আপনি কোন একটা আঘাতের শিকার হয়ে যেতে পারবেন এই অস্থিরতার কারণে। সেজন্য প্রায় ডাক্তার বলে টেনশন করিও না, টেনশন করিও না, টেনশন করিও না। তো বললে তো আর টেনশন চলে যায় না, টেনশন তো কোন একটা জায়গায় ছেড়ে দিতে হয়, তারপরে না চলে যাবে। যেখানে ছেড়ে দিবেন সেটাই হচ্ছে রবের বিশ্বাসের দরবার। আমার মওলার নামে ছেড়ে দিয়েছে, যা আমার মওলার নামে ছেড়ে দিয়েছে। এবার আমার মওলা যদি তীরে দেয় তো তীরে, কুলে দেয় তো কুলে, ডুবাইলে ডুবাইলো, বাসালে বাসালো। আমার মওলা যা করে খুশি, আমি বান্দা সেটা পেয়ে খুশি। সুবহানাল্লাহ। দেখবেন আপনার টেনশনের লেভেল দিন দিন, বলেন না, টেনশনের লেভেল দিন দিন। হাজার সুন্দর মানুষও যদি বেশি টেনশন করে চেহারা নষ্ট হয়ে যায়। আর হাজার অসুন্দর মানুষ আমাদের মতো যদি টেনশন ফ্রি থাকে, মোটামুটি চেহারা দেখেও না একটু ফিটফাট লাগে, একটা হাসি খুশি লাগে। আর দেখবেন মানুষের মধ্যে সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে মানুষের মুখের হাসি। সুবহানাল্লাহ বলবেন। মানুষের মুখের হাসির চাইতে সুন্দর পৃথিবীতে ছোট বাচ্চাকে কখনো হাসতে দেখলে দেখবেন যতই আপনার মন খারাপ থাকুক মন ভালো হয়ে যায়। ছোট বাচ্চার হাসিটা একটা জান্নাতের ছোঁয়া এনে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বড় হলে কালা সুন্দর লম্বা বাটি কত কিছু বাছাই করে, কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এইসব কিছু কেউ বাছাই করে, অন্তত সুস্থ মানুষরা এইরকম বাছাই করে। ছোট বাচ্চা মানে ছোট বাচ্চাটা যার হোক, রাস্তাঘাটে দেখলো না মানুষ একটু দে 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 দে। অনেক সময় দেখবেন সামনের গাড়িতে ছোট্ট বাচ্চা একটা আছে, পিছন দিকে দেখা যাচ্ছে, পিছনে একজন বাইক আছে, এখান থেকে গুজায় আমি কি বুঝাতে পারছি? এই আন্তরিকতা হচ্ছে মানুষের আন্তরিকতা, এটা ভালোবাসার আন্তরিকতা। আপনি বলতে পারেন আমি ওকে চিনি না, ও আমাকে চিনে না। আমি বললাম কেন চিনেন না? বলে যে পরিচয় নাই, সম্পর্ক নাই। আমি বললাম উনি আপনার রবের বান্দা, এর চেয়ে বড় সম্পর্কের দরকার কি? উনি আপনার রসুলের উম্মত, এর চেয়ে বড় পরিচয়ের দরকার কি? এত কাউকে চিনি না, চিনতে চাইও না, জানতেও চাই না, কতজনকে চিনবো মনে রাখবো? একটা পরিচয়ে চলে আসি, সামনের জন আমার রবের বান্দা, সামনের জন আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, এর চাইতে আর কোন দামি পরিচয়ের দরকার? তো আমরা সবাই হব এক নবীর উম্মত। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, এমনে কেউ কাউরে খাওয়ায়? বলেন না রে ভাই, এমনে কেউ কাউরে অপরিচিতরে খাওয়ায়? তো রমজান মাস আসলে যে আপনারা এখানে বসে থাকেন, একজন ভাই করেন নাই মনে হয় কখনো? আপনাদের এদিকে হয়? না হলে না বলেন, আমাদের ওদিকে হয়। আমি সেটা বলতে চাচ্ছি, অনেক জায়গায় হয়। রমজান মাস আসলে আমার বাইরে যখন দোকান খুলে বসে, ইফতারের টাইমটা আসে, মানুষ আছে সবাই মিলে তিন হতে চারজন, বেশি করে সবাই মাখায়, এক এক প্লেটে খায় না। আজানটা দিয়ে দিচ্ছে, কেউ একজন দৌড়ে যাচ্ছে, ও ভাই, সেও জিজ্ঞেস করেন আপনি কি আমারে চিনেন? জিজ্ঞেস করে না, সেও আইসা সুন্দর, ভাই ধরেন আগে খাজুর দিয়ে রোজা শুরু করেন, তারপরে কথা খান আগে। এটাই তো মুসলমান, এটাই তো ইসলাম, এটাই তো প্রেম, এটাই তো ভালোবাসা। মানুষ বাঁচে কয়দিন ভাই? কি রেখে যাচ্ছে? নিজেকে একবার প্রশ্ন করি। হিংসা রেখে যাচ্ছি, অহংকার রেখে যাচ্ছি, মামলা রেখে যাচ্ছি, পাট পাট রেখে যাচ্ছি। আজকে কেউ কারোর সাথে রক্তের বন্ধন থাকার পরও কারো ঘরে কারো যাওয়া আসা নাই, এই শত্রুতা রেখে যাচ্ছি। জানাজার মধ্যে আপনরা আসছে না, এগুলো রেখে যাচ্ছি। টোটাল বিষয়ে লাভে আছি না লসে আছি যদি প্রশ্ন টান দিই, সবাই হয়তো আমার সাথে একমত হবেন, আমরা সবাই লসে আছি, লাভে কেউ নাই। আমাদের তুলনায় হাজার গুণ লাভে আপনার এলাকার রাস্তার পাগলরা আছে। অন্তত সে মারা গেলে মানুষ চিনে না চিনে আফসোস হইলে করবে, যা পাগলাটা বালা ছিল।